আপনি কি ঘুমের সমস্যা, দুশ্চিন্তা বা মানসিক চাপের ভুক্তভোগী? আজকে জানাবো এমন একটি ওষুধ সম্পর্কে যা অনেকেই এসব সমস্যার সমাধানের জন্য ব্যবহার করে থাকেন এবং ওষুধটির নাম লিম্বিক্স। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, ট্যাবলেটটি ভিডিও শুরুতে বলে দেওয়া হয়েছে লিম্বিক্স, এবং এই ট্যাবলেটটি সম্পর্কে আজকে আমার ভিডিওটিতে থাকবে এর ব্যবহার এবং কোন কোন রোগের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে এবং সতর্কতামূলক দিকগুলো আপনাদের সাথে আলোচনা করব। এবং ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিধায় ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Limbix tablet মূলত দুটি উপাদান দিয়ে তৈরি, অ্যামিট্রিপটিলিন এবং ক্লোরডায়াজিপক্সাইড। এই ওষুধটি মূলত ব্যবহার করা হয় দুশ্চিন্তা, বিষণ্ণতা, ঘুমের সমস্যা এবং মানসিক অস্থিরতা চিকিৎসার জন্য। অ্যামিট্রিপটিলিন মস্তিষ্কের কেমিক্যাল ব্যালেন্স করে এবং মন ভালো রাখতে সাহায্য করে। ক্লোরডায়াজিপক্সাইড স্নায়ু শান্ত করে এবং ঘুম আনতে ভালো সাহায্য করে থাকে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেকদিন রাতে একটি করে খাবার পর সেবন করতে হবে এবং এই ট্যাবলেটটি অবশ্যই ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটা অবশ্যই নিয়ে নেবেন। অথবা এই ট্যাবলেটটির সম্পর্কে আরো বিস্তারিত কিছু জানতে হলে আমি ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেটটি সেবনের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ঝিমুনি, মাথা ঘোরা, মনোযোগে ব্যাঘাত, ত্বক মুখ শুকনো বা শুকিয়ে আসা। তবে এই উপসর্গগুলো যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী মহিলা বা যারা বাচ্চাদের বুকে দুধ পান করাচ্ছেন, যাদের লিভার, কিডনি বা হার্টের সমস্যা রয়েছে তাদের জন্য বিশেষভাবে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। Limbix tablet খুব কার্যকর হলেও এটি অবশ্যই ডাক্তার বা বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত, নিজের ইচ্ছে মতো খাওয়া উচিত নয়। আরও এমন ওষুধ রিভিউ ও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন অন্যদের দেখার সুবিধার্থে। আসসালামু আলাইকুম।